ঘরে কি শুধু আটা আছে আর ভাবছেন বিকালের জন্য কি এমন একটা মুখরোচক নাস্তা তৈরি করা যায়? তাহলে এই ভিডিওটাই আপনার জন্য। আপনার চিন্তা দূর করার জন্য আমি এমন একটা সহজ নাস্তা রেসিপি নিয়ে এসেছি যেটা আটা দিয়ে খুব সহজে কম উপকরণে তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে আটা আর দিয়ে দিব ওয়ান ফোর কাপ পরিমাণে মিহি কুচি করে নেওয়া পেঁয়াজ, ওয়ান ফোর চা চামচ কালো জিরা আর ওয়ান ফোর চা চামচ মৌরি। অবশ্যই মৌরি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তাগুলোর ভিতরে সুন্দর একটা ফ্লেভার পাবেন। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া নিয়েছি, সেগুলোকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি, সেই সাথে দিয়ে দিব ধনেপাতা কুচি, এক টেবিল চামচ পরিমাণে চিনি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটাকে দিয়ে দিবেন। এখন হাত দিয়ে এই সবগুলো উপকরণ ঘষে ঘষে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। সবগুলো উপকরণ ভালো করে মেশানো হয়ে গেলে তারপর নর্মাল পানি দিয়ে আমরা একটা আঠালো মিশ্রণ তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো, একেবারে পুরো পানিটা দেব না, তা না হলে অনেক বেশি পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে পানি দিচ্ছি আর মেশাতে থাকবো। এই নাস্তাটা একটু ঝাল আর মিষ্টি হবে, তো চাইলে আপনারা চিনির পরিমাণটা আরেকটু কমিয়ে দিতে পারেন। তো অল্প অল্প করে পানি দিয়ে এই যে দেখুন আমি একটা আঠালো মিশ্রণ তৈরি করে নিয়েছি। আর চেষ্টা করবেন একটু ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার। তারপর দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দশ মিনিট পর কড়াইতে তেল গরম করে সেখানে ছোট ছোট বলের মতো করে দিয়ে দেব। একটু এবড়ো থেবড়ো করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সাইডের যে অংশগুলো থাকবে সেগুলো অনেক মুচমুচে হবে, খেতে বেশি ভালো লাগবে। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রাখবেন, তা না হলে খুব দ্রুত উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচায় থেকে যাবে। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, এক থেকে দুই মিনিটের ভিতরে দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে। তো এই যে দেখুন আমার নাস্তাগুলো সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি আর সেমভাবে আমরা প্রত্যেকটা নাস্তা তৈরি করে নিব। তো দেখলেন আটা আর হাতে গোনা কয়েকটা মশলা দিয়ে কত অসাধারণ একটা নাস্তা তৈরি করে নিলাম। অবশ্যই অবশ্যই বিকেলবেলা এই নাস্তাটা তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে।